আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মধ্যে আরেকটি ব্লগ নিয়ে। আমি এখন অবস্থান করছি রিয়াদ বলিভার সিটির পাশে অবস্থিত ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ। আমি এখন আপনাদেরকে একজাক্টলি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এই সুবিশাল ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ এভিনিউটি দেখতে কেমন বা কি আশেপাশে। আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন এই সম্পূর্ণ ব্লগটি। আমি এখন অবস্থান করছি সৌদি আরব রিয়াদ বলিভার সিটির পাশে অবস্থিত ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপের যে ভেন্যুটি সেটাতে। এখন আমি আস্তে আস্তে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি সুবিশাল ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপের যে ভেন্যুটি সেটি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সম্পূর্ণ এরিয়াটি হচ্ছে এই স্পোর্টস ওয়ার্ল্ড কাপের ভেন্যু এবং যেটি কিনা খুবই অসাধারণভাবে সাজিয়েছে। এবং এই ওয়ার্ল্ড কাপটি কিন্তু সৌদি আরব দুই হাজার উনিশ সাল থেকে আয়োজন করে আসছে এবং সেটা এখন দুই হাজার চব্বিশ সালের যে ফাইনাল টাইম সেই টাইমটি চলছে। এবং যেটি কিনা যে এই স্পোর্টস ওয়ার্ল্ড কাপে ফার্স্ট হবে তার জন্য প্রাইস হচ্ছে এক লাখ চল্লিশ হাজার রিয়াল, যেটা কিনা এসটিসি পে থেকে তারা স্পন্সর করেছে। এবং এই সম্পূর্ণ এই স্পোর্টস ওয়ার্ল্ড কাপে জয়েন করার জন্য পুরো পৃথিবীর বিভিন্ন মানুষজন বিভিন্ন স্থান থেকে আসছে এই গেমসটিতে অ্যাটেন্ড করার জন্য। এবং যে গেমসটিতে ফার্স্ট হবে সে পেয়ে যাবে এক লাখ চল্লিশ হাজার রিয়াল। এবং এই সম্পূর্ণ ই স্পোর্টস কে কেন্দ্র করে সম্পূর্ণ বলিভার সিটিকে তারা নতুনভাবে সাজিয়েছে আজকে। এবং এখানে বিভিন্ন ধরনের নাচ গান এবং সাথে সাথে সার্কাস আরও নানা সব কিছু আমরা দেখতে পেরেছি সম্পূর্ণ বলিভার সিটি। এবং এই স্পোর্টসকে কেন্দ্র করে সম্পূর্ণ সৌদি আরবের মানুষজন এবং বহির্বিশ্ব থেকে বিভিন্ন মানুষজন এসেছে এই বলিভার সিটিতে এই ই স্পোর্টস আয়োজনটি দেখার জন্য, বা অনেকে আছে এই স্পোর্টস গেম খেলার জন্য আসছে। আমি এখন অবস্থান করছি সৌদি আরবিয়ার যে এসটিসি প্লে গেমিং হলটি, সেই গেমিং হলটির ভিতরে, যেটি কিনা রিয়াদ বলিভার সিটিতে অবস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন অবস্থান করছি সৌদি আরবের দুই হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সালে তারা যে ই স্পোর্টস ওয়ার্ল্ড কাপের আয়োজন করেছে তার একটি সম্পূর্ণ হিস্ট্রিক্যাল থিংস। এবং আপনার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এই সৌদি আরব ই স্পোর্টস রিলেটেড যে যে অ্যাওয়ার্ডগুলো জিতেছে বা প্রিভিয়াসলি তারা দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ সালে যে ই স্পোর্টসের আয়োজনগুলো করেছিল সবগুলো এখানে তারা একটা মিউজিয়াম আকারে সাজিয়েছে। এবং এই মিউজিয়ামে সারা পৃথিবীর মানুষকে দেখাচ্ছে তাদের ই স্পোর্টসের যে মিউজিয়ামটি এবং এই ই স্পোর্টসের বা বিভিন্ন গেমসের যে কাপগুলো আছে সেই কাপগুলো তারা এখানে সাজিয়ে রেখেছে। এবং আপনি এখন দেখতে পাচ্ছেন যে এই স্পোর্টস কে কেন্দ্র করে তারা একটি ড্রোন শোর আয়োজন করেছে, যেটা কিনা খুবই ইন্টারেস্টিং এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এই স্পোর্টসকে কেন্দ্র করে সম্পূর্ণ বলিভার সিটির মধ্যে একটি নতুন আমেজ চলে আসছে এবং এই সম্পূর্ণ বলিভার সিটির মধ্যে একটি নতুনত্ব চলে আসছে। এবং এই স্পোর্টসকে কেন্দ্র করে তারা বিভিন্ন ধরনের র্যালির আয়োজন করেছে, বিভিন্ন ধরনের সার্কাস, বিভিন্ন ধরনের কালচারাল নাচ, ড্যান্স বা এক্সেট্রা, যে জিনিসগুলো কিনা আমরা খুবই লাকিলি আমরা এই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ দেখতে গিয়েছি এবং সাথে সাথে ফ্রিলি পেয়ে যাচ্ছি এই অসাধারণ সব ইভেন্টের মধ্যে যে সার্কাস, কেউ একজন সাইকেল দিয়ে সে সার্কাস দেখাচ্ছে, কেউ একজন ইলেকট্রিক্যাল তাদের সম্পূর্ণ শরীরের মধ্যে ইলেকট্রিক্যাল লাইটিং দিয়ে সে ড্যান্স দেখাচ্ছে, আবার কেউ একজন ঢোল বাজাচ্ছে, মানে সব কিছুর মধ্যে একটা মানে এক ধরনের টেকনোলজির আমেজ। সো সেই জিনিসটি সম্পূর্ণ বলিভার সিটির মধ্যে ফুটে উঠেছে, যেটা কিনা সম্পূর্ণ এই সব কিছু কিন্তু আমরা সচরাচর খুব কমই দেখি। এই সব কিছু আয়োজন করা হয়েছে স্পেশালি আজকের এই স্পোর্টস ওয়ার্ল্ড কাপকে কেন্দ্র করে। সো এই ছিল আমার আজকের ব্লগ, আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম এই স্পোর্টস ওয়ার্ল্ড কাপ ইভেন্টটি দেখতে কেমন বা কি আসল বিষয়। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে।